পৃথিবীতে সকল স্ত্রী জাতীয় প্রাণী বাচ্চা দিয়ে থাকে সর্বদা। কখনো এমনটা শোনা যায়নি যে কোনো পুরুষ জাতীয় প্রাণী বাচ্চা প্রসব করেছে। পৃথিবীর সকল স্ত্রী জাতীয় প্রাণী বাচ্চা প্রসব করলেও পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যেই প্রাণীর পুরুষ বাচ্চা প্রসব করে থাকে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। প্রাণীটির নাম হলো সি হর্স। গভীর সমুদ্রের তলদেশের প্রাণী সি হর্স সম্পর্কে আলোচনা করা হবে আলোর কূপের এবারের পর্বে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সি হর্স বা সিন্ধু ঘটক হলো এক ধরনের সামুদ্রিক মাছ যা তার অদ্ভুত গঠন এবং জীবনযাত্রার জন্য পরিচিত। এদের দেখতে ঘোড়ার মতো মনে হলেও এরা মূলত অ্যাক্টিনোপটেরিজাই পরিবারের অন্তর্গত একটি মেরুদণ্ডী প্রাণী, যার অন্তর্ভুক্ত আরো কিছু প্রাণী হলো পাইপফিশ ও সি ড্রাগন। সি হর্স দেখতে অনেকটা ছোট ঘোড়ার মতো। ঘোড়ার মতো দেখতে বলেই এদের নাম সি হর্স। এদের মাথা ও ঘাড় ঘোড়ার মতো দেখতে, আর দেহটি শক্ত হাড়ের প্লেট দিয়ে ঢাকা থাকে, যা হাঁসের মতো নয়। এই প্লেটগুলোর ওপর চামড়ার আবরণ থাকে। এদের লম্বাটে নল আকৃতির মুখ দিয়ে এরা খাবার গ্রহণ করে। সি হর্সের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এদের লম্বা বাঁকানো লেজ। অন্যান্য মাছের মতো এদের পুচ্ছ পাখনা নেই। এই লেজ দিয়ে এরা সামুদ্রিক আগাছা, প্রবাল বা অন্য কোনো কিছুর সাথে নিজেদের শক্ত করে ধরে রাখে, যেন স্রোতের টানে ভেসে না যায়। বর্তমানে পৃথিবীতে প্রায় সাতচল্লিশ প্রজাতির সি হর্স পাওয়া যায়। সি হর্স সাঁতার কাটতে খুব একটা দক্ষ নয়। এদের ছোট ছোট পাখনাগুলো প্রতি সেকেন্ডে প্রায় পঞ্চাশ বার পর্যন্ত কাঁপলেও এদের দেহের গঠনের কারণে এরা খুব ধীরে ধীরে চলাচল করে। সি হর্সের খাদ্য তালিকায় থাকে ছোট ছোট সামুদ্রিক প্রাণী যেমন প্লাঙ্কটন, ক্রাস্টেশিয়ান এবং কেঁচো জাতীয় জীব। এদের মুখ সরু হওয়ায় এরা খাবারকে দ্রুত মুখের মধ্যে টেনে নেয়। সি হর্স এর কোনো পাকস্থলী নেই, তাই এরা খাবার দ্রুত হজম করে ফেলে। সি হর্স গিরগিটির মতো প্রয়োজনে নিজেদের দেহের রং পরিবর্তন করতে পারে। শিকারী প্রাণীর হাত থেকে বাঁচতে বা সঙ্গীকে আকর্ষণ করতে এরা এই ক্ষমতা ব্যবহার করে। সি হর্সের প্রজনন প্রক্রিয়া পৃথিবীর অন্যান্য প্রাণীর চেয়ে একেবারে ভিন্ন এবং ব্যতিক্রমী। এই প্রজাতির প্রাণীতে পুরুষ সি হর্স সন্তান ধারণ করে, যা একেবারে বিরল ঘটনা। প্রজননকালে স্ত্রী সি হর্স তার ডিমগুলো পুরুষ সি হর্সের পেটে থাকা বিশেষ থলিতে স্থানান্তর করে। প্রজাতি ভেদে ডিমের সংখ্যা পঞ্চাশ থেকে পনেরোশো পর্যন্ত হতে পারে। পুরুষ সি হর্সের থলিতে ডিমগুলো নিষিক্ত হয় এবং সেখানে তারা বেড়ে ওঠে। পুরুষ সি হর্স ডিমের যত্ন নেয় এবং বাচ্চা না ফোটা পর্যন্ত সেগুলোকে নিজের থলির মধ্যে রাখে। ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পর পুরুষ সি হর্স একটি কঠিন প্রসব প্রক্রিয়ার মাধ্যমে সেগুলোকে জলরাশিতে ছেড়ে দেয়। সি হর্স সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় এবং নাতিশীতোষ্ণ অঞ্চলের অগভীর সমুদ্র এলাকায় বাস করে। এরা সমুদ্রের আগাছা, প্রবাল প্রাচীর বা ম্যানগ্রোভ বনের মতো জায়গায় নিজেদের লুকিয়ে রাখে। সি হর্সের জীবনকাল গড়ে এক থেকে পাঁচ বছর পর্যন্ত হয়ে থাকে। বর্তমানে মানুষের কার্যকলাপ যেমন বাসস্থান ধ্বংস, জলবায়ু পরিবর্তন এবং ঐতিহ্যগত ঔষধের জন্য শিকারের কারণে সি হর্সের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। সামুদ্রিক বাস্তুতন্ত্রে এদের গুরুত্ব অপরিসীম, তাই এদের সংরক্ষণ করা খুবই জরুরি।